ভাইয়া বাংলাদেশ লাইভ অ্যাপ্রুভ দেন। একটু দাদা একটু জায়গা দিবেন।
না, আমি
এই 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 দাদা দাদা দাদা
বলার কারণ নাই। আমি আমাদের জেলেপাড়া যখন হ্যান্ড ওভার
দাদা একটু বলেন না।
আমি এখানে বসে, হ্যাঁ বসেন, কোনো সমস্যা নেই।
আমাকে চিফ গেস্ট হিসাবে ওনারা থেকে ডেকে যেতাম, স্টেডিয়ামের এখানে
দাদা চেয়ারগুলো কিন্তু বসান না।
ঠিক আছে,
জেলেপাড়া কালী মন্দির ওখানে। তখন আপনি আমাকে যখনই দেখছি খুব আমি বললাম অবসর তোমার ভদ্রলোক, খুব সিনসিয়ার, খুব ইয়ে।
দাদা অনেক ব্যস্ত।
তা আপনি আসছেন, আমরা অত্যন্ত খুশি। আপনি নিজে দয়া করে আমাদের খোঁজখবর নেওয়ার জন্য।
মহারাজ, আমি একটু সবার একটু নামগুলো পরিচয় করে দিই এখানে।
আচ্ছা
যিনি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বিএনপির যিনি নীতি নির্ধারক ফোরাম, যে স্থায়ী কমিটির অন্যতম সদস্য, সাবেক মন্ত্রী এবং চট্টগ্রামের কৃতি সন্তান, যিনি আমাদের অসাম্প্রদায়িক চেতনার বাতিঘর হিসেবে চট্টগ্রামে পরিচিত, আমাদের জননেতা জনাব আমীর খসরু মাহমুদ চৌধুরী। আমাদের মাঝে আরেকজন উপস্থিত হয়েছেন, উনি হচ্ছেন কেন্দ্রীয় বিএনপির সম্মানিত সাংগঠনিক সম্পাদক, চট্টগ্রামের এই কৃতি সন্তান, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সাবেক এজিএস মাহবুবুর রহমান শামীম। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন চট্টগ্রাম মহানগর বিএনপির সাবেক সভাপতি, আপনার একেবারে প্রতিবেশী, ওনার বাড়ি কিন্তু এনায়েত বাজার, আবুল হাশেম বক্কর।
আচ্ছা,
আমাদের মাঝে উপস্থিত হয়েছেন চট্টগ্রাম মহানগর বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক ইয়াসিন চৌধুরী লিটন, উনি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন চট্টগ্রাম মহানগর বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক জনাব SM Saiful Alam, ওনার বাড়ি ডবল মুরিং। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন চট্টগ্রাম মহানগর যুব দলের সম্মানিত সভাপতি মোশাররফ হোসেন দীপ্তি মহোদয়। আমাদের মাঝে আরো অন্যান্য নেতৃবৃন্দ এখানে উপস্থিত আছেন, যে কোতোয়ালির যিনি সভাপতি জনাব মঞ্জু, ওনার বাড়ি হচ্ছে বাসা জামাল খান। হ্যাঁ, আমাদের মাঝে সাবেক যুগ্ম আহ্বায়ক আব্দুল মান্নান এবং সাবেক কাউন্সিলর এম এ হাশেম উপস্থিত রয়েছেন এবং অন্যান্য নেতৃবৃন্দ রয়েছেন।
আব্দুল মান্নান আছে।
আর আমাদের মহারাজ হচ্ছেন যে শক্তিনাথানন্দ স্বামী শ্রীমৎ শক্তিনাথানন্দ মহারাজজি, অর্থাৎ এই মন্দিরের উনি হচ্ছেন যে অধ্যক্ষ এই রামকৃষ্ণ মিশনের। আমাদের এই রামকৃষ্ণ মিশন সম্পর্কে উনি কিছু বক্তব্য রাখবেন, তারপরে আমাদের খসরু ভাই বক্তব্য রাখবেন। আমাদের মাঝে উপস্থিত আছেন জনাব বাবু তাপস হোর, উনি হচ্ছেন মাননীয় সভাপতি হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ চট্টগ্রাম দক্ষিণ জেলা, এবং এই মন্দিরের পরিচালনার সাথে ওনারা দায়িত্ব আছেন। এবং আমাদের এখানে আরো মন্দিরের যিনি দায়িত্ব আছেন উনি মহারাজ একটু পরিচয় করিয়ে দিবেন।
হ্যাঁ, এই আশুতোষ সরকার, উনি আমাদের কমিটি মেম্বার। রতন মজুমদার আমাদের প্রতিবেশী, এমনি অলিম্পিক পেয়েছে।
রতন মজুমদার।
তারপরে ওই যে রামেশ্বর চৌধুরী, উনি ইঞ্জিনিয়ার, উনি আমাদের আশ্রম কমিটির মেম্বার। আরও আছেন ওই যে অজিত দাস, উনিও মেম্বার।
এখানে সকলেই আমাদের এই যে আমাদের এখানে এই সমস্যা হওয়ার পরের থেকে আমাদের স্থানীয় যারা বিএনপির আমাদের লিডার ছিলেন এরা সকলে আসছেন। এদের মধ্যে ওই যে পেয়ারু সাহেব, হারুন সাহেব, স্বপন সাহেব, ফারুক সাহেব সহ
আপনার ছবি তোলার জন্য তো মিডিয়ার কাজ করতে দেন না, মিডিয়া এটা আমরা পরে করতে পারবো।
আমাকে দেন।
আরও সব পাঁচস্থান থেকে ওনারা কিন্তু ক্লোজলি আমাদের সঙ্গে যোগাযোগ রাখছেন। আমার রাতের বাহার টারা দেওয়া,
আপনার মিডিয়াগুলোকে একটু কাজ করতে দেন।
আস্তে আস্তে।
ওই যে কোনো চিন্তা করবেন না আমরা। তা আমি দেখছি যে এবার একটা প্লাস পয়েন্ট, যে একটা বিরাট একটা পরিবর্তনের পরে যে রিয়াকশন হয় স্বাভাবিক এটা, কিন্তু প্রত্যেক দলের থেকে একটা সঙ্গে সঙ্গে এটাকে নিন্দা জানানো এবং এটা যাতে কন্ট্রোল করা যায় প্রত্যেককে আপনারা একটা নির্দেশ দিয়েছেন স্থানীয় কর্মীদেরকে। সেই ফলটা আমরা দেখলাম এখানে যে প্রত্যেক জায়গা থেকে তাৎক্ষণিকভাবে। আর এখানে হিন্দু মুসলমান সকলেই কিন্তু আমাদের এখানে যারা আছে, ওই যারা মেম্বার যেগুলি আছেন এনারা প্রায় দেখলাম যে এখানকার স্থানীয় এরা অনেক। আমরা তো আর বেশি দিনের না, আমি আগে ঢাকায় ছিলাম, ঢাকা থেকে আমাকে এখানে করা হয়েছে। তো এই স্থানীয় এনারা আমাদের সঙ্গে সবসময় কোঅপারেট করেন, আমাদের মিলেমিশে সকলের সঙ্গে একটা ইয়ে রয়ে গেছে, একটা আত্মীয়তার মতো। এবং আমাদের রামকৃষ্ণ মিশন হচ্ছে এটা সেবামূলক ধর্মীয় প্রতিষ্ঠান।
ক্লাস।
সেবাটা হচ্ছে আমাদের মূল আইডিওলজি, যেটা হচ্ছে স্বামী বিবেকানন্দ হচ্ছেন মানে এই মানুষের সেবার মধ্যেই দিয়ে আমাদেরকে অ্যাটেন্ড করতে হবে স্পিরিচুয়াল হাইস্ট, এটা করতে হবে। এই জন্য আমরা মানুষকে ওই দৃষ্টিকোণ থেকে যে এখানে কোনো জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আমাদের যে এখানে ওই চিকিৎসা সেবা হয়, এখানে 95% আমাদের এই বস্তি এলাকার লোকেরা। যখনই আমরা কাজ করি আমরা কিন্তু কোনো জাতি ধর্ম দেখি না। এই জন্য রামকৃষ্ণ মিশনের প্রতিও মানুষেরও একটা আমাদের ভালোবাসা শ্রদ্ধা বলেন বা আমাদের কোনো সমস্যা যে না হয়, প্রত্যেকেই কিন্তু এসে আমাদের পাড়ার লোকেরা আমাদের এ করছে। এই যে মিলেমিশের আমাদের কোনো সাম্প্রদায়িক পর্যন্ত আমাদের আমি খবর নিলাম, অতীতেও যা হয়েছে কোনোদিনও এখানে এই এলাকাতে আমাদের আজকাল দিকের এই এলাকাতে কোনোদিন কিচ্ছু হয়নি। মানে এটা আমাদের জন্য খুব মানে গর্বের বা আনন্দের। এবং এই যে আমরা সবাই মিলেমিশে একসঙ্গে আছি আর কি। এবং আপনি আজকে আসছেন সবাইকে নিয়ে, এই জন্য আমরা অত্যন্ত খুশি।
পাড়ার লোকের একটা পাহারা দেন, পাড়ার লোকের
হ্যাঁ, এই পর্যায়ে বক্তব্য রাখবেন যে আজকে যে সনাতনীদের আজকে এসেছেন না, উনি যেদিন জেল থেকে বের হয়েছেন সেদিন থেকে কিন্তু চট্টগ্রামের যে হিন্দু মন্দির সহ সব আমাদের যে সনাতনী নেতৃবৃন্দ আছে সবার সাথে কিন্তু ফোনে যোগাযোগ করেছেন, বিভিন্ন জায়গায় টিম করে দিয়েছেন। এটি একটি মানে সুখকর যে বলবো আমাদের চট্টগ্রাম বিভাগের জন্য, আমাদের চট্টগ্রাম বিভাগে কোনো একটা মন্দিরে কিন্তু কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেনি।
না না
সেই কারণে আমরা সনাতনীদের পক্ষ থেকে বিএনপির নেতৃবৃন্দকে আমরা ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। তো এই পর্যায়ে আপনি এক মিনিট বলুন। আমাদের মাঝে এখন বক্তব্য রাখবেন পুণ্ডরীক ধামের সম্মানিত অধ্যক্ষ শ্রীপাদ চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী মহোদয়।
আমাদের বাংলাদেশে প্রগতিশীল আন্দোলনের পুরোধা এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির নীতি নির্ধারণী ফোরাম স্থায়ী কমিটির সদস্য, চট্টগ্রামের অভিভাবক আমীর খসরু মাহমুদ চৌধুরী সাহেব বাংলাদেশের সেবা আর আদর্শের পথিকৃৎ প্রতিষ্ঠান স্বামী বিবেকানন্দের প্রতিষ্ঠিত এবং রামকৃষ্ণ পরমহংসদেব এবং মা সারদার আদর্শে উদ্বুদ্ধ এই ঐতিহাসিক চট্টগ্রাম রামকৃষ্ণ মঠ ও মিশনে শুভ পদার্পণের জন্য এবং চট্টগ্রামের জাতীয়তাবাদী দল বিএনপির সমস্ত নীতি নির্ধারক বৃন্দের উপস্থিতির জন্য আমরা সনাতনী সমাজের পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাই।
ও অ্যাপ্রুভ দিছে নাকি দেখি বুঝতেছি না আমি। সরি প্রস্তুত বিচার দিন নাই ফোন করে এত লোন মারা মারি।
আমাদের শ্রী শ্রীমৎ স্বামী শক্তিনাথানন্দ পুরী মহারাজ, উনি দীর্ঘকাল ধরে চট্টগ্রামে দায়িত্ব গ্রহণের পর থেকে একটি অসাম্প্রদায়িক পরিবেশ বিনির্মাণের জন্য জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলের সেবা মনোবৃত্তিকে বিকাশ করছেন।